বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড চূড়ান্ত, দলে ফিরলেন তামিম ইকবাল। জিম্বাবুয়ের বিপক্ষে টি২০ দিয়ে ফিরছেন তামিম। তামিমকে ফেরালেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুদিন হলো গুঞ্জন উঠেছিল আবারও অবসর ভেঙে টি২০ বিশ্বকাপে ফিরবেন তামিম ইকবাল। তবে এই নিয়ে তামিম বা বিসিবির কেউই বলেনি কোনো কথা। তবে গতকাল বিসিবির অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস সবকিছু ক্লিয়ার করে দেন। তিনি জানান, তামিমকে আমরা সবসময় দলে চাই, তাকে পেতে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব সব সময়। শুধু আমি নয়, পাপন ভাইও তামিমকে চায়। বর্তমান টি২০ দলের অধিনায়ক নাজমুল শান্তও তামিমকে দলে চেয়েছে। আমরা জানি তামিম কি মানের খেলোয়াড়। তামিম দলে থাকা মানেই একটা ভালো শুরু পাওয়া। তাই তো আমরা চাই সে আবারও দলে ফিরুক। অভিমান করে অনেকদিন দূরে ছিল, তবে আর না। জিম্বাবুয়ের বিপক্ষে টি২০ সিরিজে আমরা তামিমকে পাচ্ছি। তার পরীক্ষা দেওয়ার কোনো কারণ নেই, সে পরীক্ষিত পারফর্মার। তবে তার ফিটনেস আমরা দেখতে চাই। সে যেহেতু টিপিএলে ম্যাচ খেলছে এবং ভালো ফর্মেও আছে, তাই আশা রাখি তার ফিটনেস আরও ভালো আছে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, তামিম জাতীয় দলে ফিরছে এটা নিশ্চিত। বলা বাহুল্য যে তামিম ইকবাল অভিমানে টি২০ দল থেকে প্রায় 2 বছর আগেই অবসর নেয় এবং তিনি কিছুদিন আগে ওয়ানডে থেকে অবসর নিয়েছিলেন। তবে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফেরেন তামিম এবং ফিটনেস ইস্যুতে 2023 বিশ্বকাপ দল থেকে হাথুরু সিং তামিম ইকবালকে বাদ দিয়ে দেন। এরপর থেকেই তামিম আর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরেনি, তবে তাকে ফেরানোর খুব চেষ্টা করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসন্ন টি২০ বিশ্বকাপে কি তামিম ইকবাল খেলতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।